Hello guys, welcome back to my channel. আজকের আমি মিনি কিচেনে বানাচ্ছি একটা নতুন রেসিপি। তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। আজ আমি মিনি কিচেনে যে রেসিপিটা বানাচ্ছি নতুন, সেটা হলো পুকুর দিয়ে ছোট্ট ছোট চিংড়ি মাছ ধরে সেটার পাকোড়া রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগছে অনেকটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আদা পেস্ট, রসুন পেস্ট আর বেসন, আর লাগছে সেই ছোট্ট ছোট্ট মাছ। এই মাছগুলো কিন্তু ছোট্ট ছোট্ট একদম। তো এবার সবার ফার্স্ট মাছটা আমি পুরোটা নিয়ে নিলাম বাটিতে করে। এই মাছগুলো কিন্তু পুকুরে ছেঁকে ধরতে হয়। মাছটা দেওয়ার পর এবার দিয়ে দিলাম বেসন, এবার দিয়ে দিলাম আদা পাউডার, অনেকটা রসুন পেস্ট, কুচি করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। মিক্স করা কমপ্লিট। উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াই পরিমাণ মতো তেলটাও দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হলে পকোড়াগুলো ভেজে নেব।
ধর।
ছোট্ট ছোট্ট মাছগুলো এবার পকোড়া ভাজার জন্য তেলে ছেড়ে দিলাম। সবগুলো তেলে ছাড়া কমপ্লিট। এবার আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিতে হবে। সময় নিয়ে এপিট ওপিট ভালো করে লাল লাল করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে ছোট্ট ছোট্ট মাছের পাকোরা রেডি। এবার প্লেটে করে তুলে নেব। একটা একটা করে পকোড়াগুলো সব প্লেটে করে তুলে নিলাম।
পকোড়াটা প্লেটে সাজিয়ে সস দিয়ে সার্ভ করলাম, আর পকোড়ার ওপর দিয়ে হালকা লেবুর রস দিয়ে দিলাম। পকোড়ার ভেতরটা কিন্তু ভালো কুক হয়েছে। আমার এই নতুন ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো।